ইঞ্চি গজের হিসাব। দুই ইঞ্চি দুই দাগ সমান সমান এক গিরা, চার ইঞ্চি চার দাগ সমান সমান দুই গিরা, ছয় ইঞ্চি ছয় দাগ সমান সমান তিন গিরা, নয় ইঞ্চি সমান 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 চার গিরা, এগারো ইঞ্চি সমান সমান দুই দাগ সমান সমান পাঁচ গিরা, তেরো ইঞ্চি চার দাগ সমান সমান ছয় গিরা, পনেরো ইঞ্চি ছয় দাগ সমান সমান সাত গিরা, আঠারো ইঞ্চি সমান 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 আট গিরা, বিশ ইঞ্চি দুই দাগ সমান সমান নয় গিরা, বাইশ ইঞ্চি চার দাগ সমান সমান দশ গিরা, চব্বিশ ইঞ্চি ছয় দাগ সমান সমান এগারো গিরা, সাতাইশ ইঞ্চি সমান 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 বারো গিরা, উনত্রিশ ইঞ্চি দুই দাগ সমান সমান তেরো গিরা, একত্রিশ ইঞ্চি চার দাগ সমান সমান চোদ্দো গিরা, তেত্রিশ ইঞ্চি ছয় দাগ সমান সমান পনেরো গিরা, ছত্রিশ ইঞ্চি সমান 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 ষোলো গিরা, ষোলো গিরা সমান সমান এক গজ, আট গিরা সমান সমান হাফ গজ, আঠারো ইঞ্চি সমান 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 হাফ গজ।
আস্তে আস্তে বলো।